আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকমই আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই যে দেখুন, এই যে কাঁচকলা আর এখানে মূলো, আর এখানে টমেটো, আর এখানে আলু রেডি করা হয়েছে। আর এখানে আমাদের এখন গ্যাস জ্বালিয়ে নেওয়া হবে। এই যে কড়া বসিয়ে দিয়েছে, কড়া গরম হচ্ছে। তো আমরা এখন অয়েল দেবো। তো আমাদের অয়েল দেওয়া হয়ে গেছে। অয়েলটা গরম হলে পেঁয়াজ দেওয়া হবে। আমাদের অয়েল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ অ্যাড করছি। তো একটু পেঁয়াজটাকে হালকা নেড়ে নিতে হবে। এবার আমরা সব এখানে আমরা বেগুনটাকে অ্যাড করলাম। বেগুনটা দেওয়া হয়েছিল না, সেই জন্য আবার পরে অ্যাড করলাম বেগুনটাকে। আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এবার আমরা সব সবজিগুলো অ্যাড করব। সবগুলোকে মিক্স করে নিতে হবে। আমাদের এবার আলু অ্যাড হচ্ছে। স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে মশলা অ্যাড হচ্ছে, লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, হালকা জল অ্যাড করা হচ্ছে। তো সব উপকরণগুলিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। জলটা অ্যাড করলাম এই জন্য, মশলা না জ্বলে যায় সেই জন্য।
কিছুক্ষণ কষে নিতে হবে হালকা জল দিয়ে। আমাদের কষা রেডি হয়ে গেছে। এবার আমরা জল অ্যাড করে দেবো, জল দিয়ে ফুটিয়ে নেবো।
হ্যাঁ।
আমরা এবার জল অ্যাড করে দিলাম, এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো। কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পুরো গরম ভাপ উঠছে। তো আমি টেস্ট করে দেখেছি, খুব সুন্দর টেস্টি হয়েছে, টেস্টফুল হয়েছে, সুস্বাদু। আপনারা এইভাবে টেস্ট করে ট্রাই করবেন। তো গাইজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye guys.